এখানে মানুষ শুধু নিজের সাজা কাটায় না, এখানে যারা বন্দী আছে তারা প্রতিদিন মৃত্যুর জন্য অপেক্ষা করে। এই জায়গায় দেয়ালগুলোর পেছন থেকে ভেসে আসে শুধু কয়েদিদের চিৎকার। এখানে মানুষত্ব বলতে কিছুই নেই। পৃথিবীতে কিছু জেল শুধু আসামিদের বন্দী রাখার জন্য নয়, টর্চার এবং অত্যাচারের জন্য তৈরি করা হয়েছে, যেখানে কয়েদিরা বছরের পর বছর মৃত্যুর জন্য অপেক্ষা করে বেঁচে থাকে। এখানে বেঁচে থাকাটাও একটা সাজা। আজকের এই ভিডিওতে আমি আপনাদের পৃথিবীর সব থেকে ভয়ানক দশটি জেলখানা সম্পর্কে বলতে যাচ্ছি। এখানে যদি কেউ ভুল করে পৌঁছে যায় তাহলে তার বেঁচে ফিরে আসা প্রায় অসম্ভব। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ এটি শুধু একটি তথ্যভিত্তিক ভিডিও নয়, এটি মানব জাতির অন্ধকার জগতের একটি বড় প্রমাণ। স্বাগতম সবাইকে আমার চ্যানেলে, এবং আপনি দেখছেন Junayeds mystery zone. আপনি যদি সায়েন্স, হরর, মিস্ট্রি, ফ্যাক্টস এবং ইনফরমেটিভ ভিডিও পছন্দ করেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। লা সান্টে prison, ফ্রান্স। ফ্রান্সের প্যারিসে এই জেল আঠারোশো সাতষট্টি সালে তৈরি করা হয়েছিল, যেটা ফ্রান্সের সব থেকে সুরক্ষিত এবং হাই সিকিউরিটি জেলগুলোর মধ্যে একটি। এই জেলটা এতটা সুরক্ষিতভাবে তৈরি করা হয়েছিল যেখান থেকে পালানো কোনোভাবেই সম্ভব নয়। কিন্তু তারপরেও প্রথম দিকে এখান থেকে কিছু কয়েদির পালানোর রেকর্ড আছে, যেগুলো এখনো ইতিহাসে উল্লেখ করা আছে। এখানকার অস্বাস্থ্যকর পরিবেশ, জায়গা এবং আবহাওয়ার জন্য কয়েদিদের শারীরিক এবং মানসিক যন্ত্রণায় ভুগতে হতো। এখানে কয়েদিদের সপ্তাহে মাত্র দুইবার গোসল করার পারমিশন দেওয়া হতো, আর বাকি সময় তাদের ময়লা আবর্জনাযুক্ত রুমে থাকতে হতো। এরকম মানসিক অত্যাচারের কারণে এখানে প্রচুর আত্মহত্যার ঘটনা ঘটে। আপনি জেনে অবাক হবেন যে লাসান্টে এর মানে হচ্ছে সুস্থ, কিন্তু এখানকার পরিস্থিতি এর একদম বিপরীত। Bangkok central prison, Thailand. এটিকে ব্যাংকক হিলটনও বলা হয়ে থাকে। এটি উনিশশো তেত্রিশ সালে তৈরি করা হয়। এটি থাইল্যান্ডের সব থেকে বিপজ্জনক জেল। প্রথম পর্যায়ে এখানে কয়েদিদের পায়ে শেকল দিয়ে বেঁধে রাখা হতো। পরে দুই হাজার তেরো সাল থেকে এই নিয়ম সরিয়ে দেওয়া হয়। এই জেলে কয়েদিদের সংখ্যা রয়েছে প্রচুর, তাই এখানে প্রত্যেকটি ছোট ছোট সেলে অনেকগুলো কয়েদিকে একসাথে রাখা হয়, ফলে সেখানে নাড়াচড়া করা জুলুম হয়ে যায়। আর এখানে যে খাবার দেওয়া হয় সেটি একদমই অস্বাস্থ্যকর, এমনকি খাবারে পোকামাকড়ও পাওয়া যায়। এখানে শারীরিক এবং মানসিক নির্যাতন নিত্যদিনের ঘটনা। এখানে প্রথমে গুলি করে মৃত্যুদণ্ড দেওয়া হতো, কিন্তু এখন বিষাক্ত ইনজেকশন পুশ করে মৃত্যুদণ্ড দেওয়া হয়। থাইল্যান্ডের এই জেলকে থাইল্যান্ডের সব থেকে বিপজ্জনক এবং ভয়ানক জেল হিসেবে মানা হয়, যেখানে কয়েদিরা প্রত্যেক দিন ভয়, যন্ত্রণা এবং মৃত্যুর অপেক্ষায় বেঁচে থাকে। ডিয়ারবাকি prison, তুর্কি। ডিয়ারবাকি জেল তুর্কির সব থেকে ভয়ানক জেল। এটি পুরো পৃথিবীতে অমানবিক নির্যাতন, শারীরিক এবং মানসিক নির্যাতনের জন্য পরিচিত। উনিশশো আশি এর দশকে যখন এটা মিলিটারি prison ছিল, তখন এখানে কয়েদিদের সাথে ভয়ানক অত্যাচার করা হতো। কয়েদিদের খুবই খারাপভাবে মারপিট করা হতো, জোর করে পচা বাসি খাবার খাওয়ানো হতো এবং মানসিকভাবে একদম খারাপভাবে ভেঙে ফেলা হতো। যখন কয়েদি আর টর্চার সহ্য করতে পারতো না, তখন সে আত্মহত্যা করত।
যদিও এখন জেলটা আর আগের মতো কঠোর নেই, কিন্তু এই জেলটার ইতিহাস আজও আসামিদের অপরাধ করার আগে দশ বার ভাবায়। একসময় এটিকে বিশ্বের সব থেকে কঠোর জেল হিসেবে মানা হতো। সাভেন্টা prison, ভেনেজুয়েলা। ভেনেজুয়েলায় অবস্থিত এই জেল উনিশশো আটান্ন থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত স্থায়ী হয়, যেটাকে পৃথিবীর সব থেকে ভয়ানক জেলগুলোর মধ্যে একটি ধরা হয়। এই জেলটি মাত্র সাতশো কয়েদির জন্য তৈরি করা হয়েছিল, কিন্তু বন্ধ হওয়ার আগে এই জেলে তিন হাজার সাতশোরও বেশি কয়েদি ছিল। ফলে এখানে ওভারক্রাউডিং এবং এক্সট্রিম ভায়োলেন্স নিত্যদিনের ব্যাপার হয়ে ওঠে। এখানে গ্যাংস এবং তাদের লিডারের শাসন চলত। জেলের ভেতর অস্ত্র, ড্রাগস এবং ক্রাইম খোলাখুলিভাবে চলতো। নতুন কয়েদিদেরকে গ্যাংসের লোকদের টাকা দিতে হতো, নাহলে তারা টর্চার এমনকি খুনের সম্মুখীন হতো। উনিশশো চুরানব্বই সালে কয়েদিরা নিজেরাই জেলে আগুন লাগিয়ে দেয়, যার ফলে একশো পঞ্চাশ জনেরও বেশি কয়েদি আগুনে পুড়ে মারা যায়। পরে দুই হাজার তেরো সাল থেকে সরকার এই জেল বন্ধ করে দেয়। এডিএক্স ফ্লোরেন prison, ইউএসএ। এডিএক্স আমেরিকার সব থেকে সুরক্ষিত এবং কঠোর জেলগুলোর মধ্যে একটি। এই জেলটাকে আলকাট্রেস অব the রকিসও বলা হয়। এটি একটি সুপারম্যাক্স জেল, যেখানে সব থেকে ভয়ানক অপরাধী এবং আতঙ্কবাদীদের রাখা হয়। এখানে কয়েদিদের দিনে তেইশ ঘন্টা পর্যন্ত ছোট একটা সেলে রাখা হয়, যেখানে একটি জানালাও থাকে না এবং শুধু এক ঘন্টার জন্য এক্সারসাইজের টাইম দেওয়া হয়। এখানে পৃথিবীর সব থেকে হাই প্রোফাইল ক্রিমিনালদের বন্দি রাখা হয়। এডিএক্স ফ্লোরেনকে পৃথিবীর ওইসব জেলের মধ্যে ধরা হয় যেখান থেকে পালানো অসম্ভব। কারান্ডিরু পেনিটেনশিয়ারি, ব্রাজিল। এই জেলটি উনিশশো বিশ সালে নির্মাণ করা হয়, যেটি দক্ষিণ আমেরিকার সব থেকে বড় এবং কঠোর জেলগুলোর একটি। এখানে আট হাজারেরও বেশি কয়েদি আছে। অন্যদিকে এই জেলের আয়তন কয়েদি অনুযায়ী অনেক কম, ফলে এখানকার পরিবেশ খুবই অস্বাস্থ্যকর। এজন্য এখানকার অনেক কয়েদিরা এইচ আইভি রোগে আক্রান্ত হতো। অন্যদিকে এখানকার কয়েদিরা বেসিক কোনো চিকিৎসাও পেত না। এখানে প্রতিদিন কয়েদিদের মধ্যে হাতাহাতি হতো। উনিশশো বাহান্ন সালে জেলের মধ্যে একটা ফুটবল ম্যাচে কয়েদিদের মধ্যে ব্যাপক হাতাহাতি শুরু হয়, যেটা থামাতে না পেরে ব্রাজিল পুলিশ একশো এগারো জন কয়েদিকে গুলি করে মেরে ফেলে। দুই হাজার দুই সালে এই জেলটাকে চিরদিনের জন্য বন্ধ করে দেওয়া হয় এবং এর জায়গায় এখানে পার্ক এবং লাইব্রেরি তৈরি করা হয়। কিন্তু এখানকার ইতিহাস এখনো মানুষদের মনে ভয় সৃষ্টি করে। মুহাঙ্গা prison, রাওয়ান্ডা। এই জেলটা গীতারামা জেল হিসেবেও পরিচিত আছে। এটি উনিশশো তিয়াত্তর সালে নির্মাণ করা হয়। মাত্র চারশো কয়েদির জন্য তৈরি করা এই জেলে সাত হাজারেরও বেশি কয়েদিদের ভরে দেওয়া হয়। তাহলে তো আপনি বুঝতেই পারছেন এখানকার অবস্থা কেমন হবে। এখানে শোয়ার জন্য কোনো জায়গা নেই। এখানে কয়েদিরা দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের ঘুম পূরণ করে নেয়। এখানে নোংরা পরিবেশ এবং অসুস্থতা সবসময় বজায় থাকতো। এখানকার কয়েদিরা না ঠিক মতো খাবার পেত না পানি। মাঝে মাঝে এখানে অবস্থা এতটা খারাপ হয়ে উঠত যে ক্ষুধা সহ্য করতে না পেরে অন্য অন্য কয়েদিদের মেরে খাওয়া শুরু করে দিত। সান কুয়েন্টি স্টেট prison, ইউএসএ। এটি ইউএসএ এর ক্যালিফোর্নিয়ার সব থেকে পুরনো এবং কুখ্যাত জেল। এটি নির্মাণ করা হয় আঠারোশো বাউন্ন সালে। এখানে শুরু থেকে আজ পর্যন্ত পাঁচশো জনেরও বেশি কয়েদিকে ফাঁসি দেওয়া হয়। এখানে চার্লস ম্যানসন, রিচার্ড র্যামিরেজ এবং স্ট্যানলি টুকি উইলিয়ামসের মতো কুখ্যাত অপরাধীদের বন্দী করে রাখা হয়েছিল। এখানে ওভারক্রাউডিং এবং কয়েদিদের মধ্যে দাঙ্গা ফাসাদের কারণে অনেক খুন এবং মৃত্যু হয়েছে। অবস্থা এতটা খারাপ ছিল যে দুই হাজার ছয় সালে সুপ্রিম কোর্ট এটাকে অমানবীয় ঘোষণা করে এবং এর ফাঁসিঘর অস্থায়ীভাবে বন্ধ করা হয়েছিল। এই জেলটি নরকের থেকে কোনো অংশে কম নয়, যেখানে কয়েদিদের বেঁচে থাকার চেয়ে মৃত্যু অনেক সহজ ছিল। আলকাট্রেস, ইউনাইটেড স্টেটস। এখানকার কঠোর সিকিউরিটি এবং জেলের চারপাশে পানি থাকার কারণে এখান থেকে পালানো প্রায় অসম্ভব ছিল। প্রথমে এটিকে মিলিটারি ক্যাম্প হিসেবে ব্যবহার করা হতো, পরে উনিশশো চৌত্রিশ সালে এটাকে ফেডারেল জেল বানিয়ে দেওয়া হয়, যেখানে আমেরিকার সব থেকে ডেঞ্জারাস ক্রিমিনালদের রাখা হতো। কিন্তু উনিশশো বাষট্টি সালে ফ্র্যাঙ্ক মরিস এবং অ্যাঞ্জেলিস ব্রাদার্স জেল ভেঙে পালানোর চেষ্টা করে। তারা দেয়াল খুঁড়ে সুড়ঙ্গ তৈরি করে এবং বের হয়ে সমুদ্রের ভেতর ঝাঁপ দেয়, কিন্তু তারপর থেকে আজ পর্যন্ত তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি। সমুদ্রে তাদের সাথে কি হয়েছিল তা আজও কেউ জানে না। উনিশশো তেষট্টি সালে বেশি খরচ এবং স্ট্রাকচারাল সমস্যার কারণে জেল বন্ধ করে দেওয়া হয়। এখন এটি একটি বিখ্যাত ট্যুরিস্ট স্পট, যেখানে লোক আসে এই জেলের ইতিহাস জানতে। গুয়ান্টানামো বে, এটাকে গিটমো বলা হয়ে থাকে। এই জেলটি শুধু টেরোরিস্ট এবং হাই প্রোফাইল ক্রিমিনালদের জন্য বানানো হয়েছে। এই জেলটির ব্যবহার শুরু হয় দুই হাজার দুই সালে। এখানে ওয়াটার বোর্ডিং, স্লিপ ডেপ্রিভেশন এবং মেন্টাল টর্চার করা হতো প্রচুর পরিমাণে। এখানে কয়েদিরা বছরের পর বছর কোনো চার্জ ছাড়াই বন্ধ থাকে। আমেরিকার সরকার এই জেলটাকে বন্ধ করতে চেয়েছিল, কারণ এটি হিউম্যান রাইটস ভায়োলেশনের সাইন হয়ে গিয়েছিল। তারপর দুই হাজার বারো সাল পর্যন্ত এখানে একুশ জন কয়েদি বেঁচে ছিল। এটি শুধু একটি জেল নয়, এটি টেরোরিজম, পলিটিক্স এবং হিউম্যান রাইটসের সব থেকে বড় সমাধান। এটি পৃথিবীর সব থেকে গুপ্ত এবং সুরক্ষিত জেল। দর্শক, আপনাদের এর মধ্যে সব থেকে ডেঞ্জারাস জেল কোনটি মনে হয়েছে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।